বহরমপুরের খাগড়ায় একটি স্টুডিওতে ভয়াবহ আগুন। শুক্রবার রাত 10টা নাগাদ স্টুডিওর ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো খবর নেই, তবে স্টুডিওর অনেক সামগ্রী আগুনে পুড়ে যায়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগে যায়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শুক্রবার রাতে বহরমপুরের খাগড়া এলাকার একটি স্টুডিওতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। স্টুডিওর ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয়রা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো খবর নেই, তবে স্টুডিওর অনেক সামগ্রী আগুনে পুড়ে যায়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগে যায়।
যেটুকু অনুমান করা যাচ্ছে যে স্টুডিওর যে সমস্ত ওয়েস্টের যে স্ট্যাক করা জিনিসপত্র ছিল, যেমনি প্লাই বা কাগজপত্র, সেখান থেকে আগুনটা লেগেছে। তো আগুনটা আমাদের যখনই কল পেয়েছি, আমাদের ফায়ার ব্রিগেড থেকে গাড়ি এসছে। আগুন কন্ট্রোলে, আগুন আপাতত নয়, স্মোক কিছুটা আছে, সেটাও হিটের জন্য হচ্ছে। সেটা হিটটা কিছুটাক্ষণ বেরিয়ে যাওয়ার পরেই স্মোকটা বন্ধ হয়ে যাবে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এখন। না, ক্ষয়ক্ষতি আপাতত কোনো সেরকমভাবে আমরা ইনকোয়ারি করছে, কিন্তু কোনো রকম লাইফ বা কোনো কিছু কারোর ক্ষয়ক্ষতি হয়নি। অনুমান করা যাচ্ছে, এটা প্রাথমিকভাবে, এটা আগের থেকে বলা যায় না, অনুমান করা যাচ্ছে হতে পারে শর্ট সার্কিট। আপনাদের? হ্যাঁ, আমাদের একটা ইঞ্জিন এসেছিল।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।